তো তোমরা তো দেখতেই পেয়েছো যে ভাই ফুল বানিয়েছিল। ফুল বানানোর জন্য তোমাদের আমি আগে পাপড়িটা দেখিয়েছিলাম। তো পাপড়ি বানানো হয়ে গেছে ফুলের। এবার কিন্তু ভাই পাপড়ির সঙ্গে স্ট্রটা থাকবে ওটা বানাচ্ছে, ওটাও কিন্তু কাগজ দিয়েই বানাচ্ছে। ও কাগজটাকে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে রোলার করে তারপরে একটা বানিয়েছে। তো এই স্ট্রটা বানানো হয়ে গেছে। এবার কিন্তু পাতা বানাবে। পাতা বানানোর জন্য পেনে ছোটো ছোটো করে পাতার আকারের সব শেপ কেটে নিয়েছে। তারপর ওই পাতাটাকে এই স্ট্রয়ের মধ্যে জুড়ে দিচ্ছে। এবার খুব সুন্দরভাবে জুড়ে দিয়ে অনেকগুলো পাতা দিয়ে তারপর এটা জুড়ে দিলেই পুরো হয়ে যাবে একটা ফুল। তো ডিজাইন করে আস্তে আস্তে ছোটো ছোটো ফুল এঁকে করছে আর পাতাগুলো এঁকে করছে। তো পাতাগুলো সত্যি খুব ভালো লাগছে আর ডিজাইন তো করে খুবই ভালো। তো দেখতেই পাচ্ছ, দেখো পেনে আগে করে নিয়েছে, খুব ভালো লাগছে কিন্তু। তারপর আঠা দিয়ে এগুলোকে ভালো করে চিপকে দিচ্ছে। তো এটা কিন্তু খুব ভালো লাগছে। আর এত ঘন ঘন দিচ্ছে, আমি বলছি এত ঘন ঘন পাতা দেওয়ার দরকার নেই, কিন্তু ও বলছে যে গাছে কিন্তু অনেক পাতা থাকলে গাছ দেখতে ভালো লাগে। তো এটা কিন্তু খুব সুন্দর লাগছে, গাছের মতো লাগছে, দেখো কত ভালো লাগছে। আর সত্যি ফুলটা কিন্তু আমার তো বেশ ভালো লেগেছে।